নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে Hugo বুমোসকে নিয়ে কিছু কথা বলার আছে, তারপরে হাবাস তাকে নিয়ে কিছু সত্যি কথা বলার আছে এবং মুম্বাইয়ের বিরুদ্ধে ইস্টবেঙ্গল দলের প্লেয়িং 11 কীরকম হতে পারে। আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করার আছে, তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে Hugo বুমোসের আপডেটটা শুরু করি। আমাদের সবাইকে দুঃখ দিয়ে কিন্তু Hugo বুমোস তিনি কলকাতা ছেড়ে চলে গেছেন। মানে Hugo বুমোস তার এই বছর মোহনবাগান দলে ফেরার যেইটুকু আশা ছিল সেইটুকু আশা শেষ করে দিয়েছে Hugo বুমোস। আর Hugo বুমোস কলকাতাতে থাকবেই কেন, যেখানে কোচের সঙ্গে তার ঝামেলা, কোচ তাকে দলে খেলাতে চাইছেন না, সেই জায়গায় তিনি থেকে কী করবেন? তাই জন্য গতকাল রাত্রেবেলায় Hugo বুমোস তিনি কিন্তু চলে গেছে কলকাতা ছেড়ে নিজের বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার আগে Hugo বুমোস কিছু সত্যি কথা বলে গেছে। আরিয়ান ভাই তার সঙ্গে Hugo বুমোসের কলকাতা বিমানবন্দরে দেখা হয়েছিল, সেইখানে Hugo বুমোস তাকে বলেছে কেন তিনি কলকাতা ছেড়ে চলে গেছেন। তিনি বলেছেন, আমি অবশ্যই মোহনবাগান দলে খুবই তাড়াতাড়ি ফিরব, কারণ মোহনবাগান সমর্থকেরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, তাই ওদের রিটার্ন আমার কিছু গিফট দেওয়া বাকি আছে, তাই অবশ্যই আমি মোহনবাগান দলে খুবই তাড়াতাড়ি ফিরব। এই মুহূর্তে আমার কোচের সঙ্গে সমস্যা চলছে, সেই কারণে আমি বাড়ি চলে যাচ্ছি, তবে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমি খুবই তাড়াতাড়ি আবার দলের সঙ্গে যুক্ত হব এবং মোহনবাগানের জন্য খেলব। অর্থাৎ Hugo বুমোস তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে কোচের সঙ্গে তার ঝামেলার কারণে তিনি কলকাতা ছেড়ে তার বাড়ির উদ্দেশ্যে চলে গেছেন। ফাইনালি কেউ তো সত্যি কথা বললো আমাদের। আমরা সবাই জানতাম কোচের সঙ্গে ঝামেলা চলছে, কিন্তু অফিসিয়ালি কারোর মুখ থেকে শুনতে পাচ্ছিলাম না। কেউ তো একজন Hugo অন্তত সাহস করে আমাদের সত্যি কথাটা জানিয়ে গেছে, এটা ভালো লেগেছে। কারণ হাবাস তিনি কিন্তু মিথ্যা কথা বলেছিলেন। যখন এর আগের ম্যাচ হায়দ্রাবাদের প্রেস কনফারেন্সে হাবাসকে Hugo বুমোসকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল, হাবাস তিনি কিন্তু বলেছিলেন যে it is good for the team and it is tactical. মানে হাবাস বলতে চাইছেন যে দলের সব থেকে ভালো ক্রিয়েটিভ প্লেয়ারকে আমি দল থেকে বাইরে বার করে আমি এটা ট্যাকটিক্যাল ডিসিশন নিয়েছি, এটা দলের জন্য ভালো। কি করে এটা হাবাস বললো, এটা সত্যি আমার মাথা ঢোকে না। কোনো সন্দেহ নেই হাবাস তিনি ওয়ার্ল্ড ক্লাস কোচ, কিন্তু দলের সব থেকে ভালো ক্রিয়েটিভ প্লেয়ারকে তিনি দল থেকে বাইরে বার করে কি করে বলছেন যেটা ট্যাকটিক্যাল, এটা সত্যি মাথায় ঢুকছে না। অর্থাৎ মনে একগাদা দুঃখ নিয়ে তিনি কিন্তু কলকাতা থেকে তার দেশ ফ্রান্সে চলে গেছেন। তো দেখা যাক হাবাস ট্যাকটিক্যাল যে বলেছে মোহনবাগান দলকে লিগ চ্যাম্পিয়ন করতে পারে কি পারে না। অর্থাৎ কথাটা তো পরিষ্কার হয়ে গেল যে হাবাস আর Hugoর মধ্যে ঝামেলা চলছে, তাই জন্যই কিন্তু হাবাস Hugoকে খেলায়নি এবং Hugo তিনি দুঃখ পেয়ে বাড়ি চলে গেছেন। তো এই নিয়ে আপনার মতামত কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, এইবারে বলি ইস্ট বেঙ্গল দলের প্লেয়িং 11 ফরমেশন লাইন আপ কী হতে পারে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে। তো বন্ধুরা, Mumbai City versus East Bengal match আছে 13ই ফেব্রুয়ারি 7:30 থেকে। প্রচণ্ড ভাইটাল ম্যাচ ইস্ট বেঙ্গলের জন্য, do or die match. East বেঙ্গলকে আইএসএলের টপ সিক্সে পৌঁছাতে গেলে এই ম্যাচটা জিততেই হবে। কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু বড় ধাক্কা, এই ম্যাচে কিন্তু ক্লেটন সিলভা খেলবে না, কারণ 4 নম্বর ইয়েলো কার্ড খেয়েছেন, তাই সাসপেনশনের জন্য ক্লেটন সিলভা এই ম্যাচটা খেলতে পারবেন না। তো তাছাড়া ইস্ট বেঙ্গল দলের প্লেয়িং 11 কী হতে পারে সেটা আপনাদেরকে জানাই। তো আমি মনে করি ইস্ট বেঙ্গল তাদের হেড কোচ ইস্ট বেঙ্গল দলকে আরও একবার 4-2-3-1 ফরমেশনে খেলাবে, যেখানে ইস্ট বেঙ্গলের গোলকিপার থাকবে প্রভসুখন গিল, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে রাকিব, লেফট ব্যাকে থাকবে মান্দার রাও দেসাই এবং দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে হিজাজি মাহের আর লাল চুলুঙ্গা। এই চারটে হবে ইস্ট বেঙ্গলের ডিফেন্স। এই ডিফেন্স সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হবে পাদ্রো এবং ভালো কথা সৌভিক ফিরছে। ইস্ট বেঙ্গল দলের সমর্থকরা অনেক দিন ধরে সৌভিক সৌভিক করছিল, তো ফাইনালি সৌভিক এই ম্যাচে আবার খেলবে। তো ডিফেন্সিভ মিডফিল্ডে থাকবে পারদো আর সৌভিক, দুটো প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড। অর্থাৎ এই ছটা প্লেয়ারের ওপর কিন্তু ইস্ট বেঙ্গলের পুরো ডিফেন্সের দায়িত্ব থাকবে। তো এটা হবে ইস্ট বেঙ্গলের ডিফেন্স। এইবারে আসি ইস্ট বেঙ্গল দলের আক্রমণে। ইস্ট বেঙ্গল তাদের রাইট মিড রাইট উইংয়ে খেলবে নান্দা কুমার, লেফট মিড লেফট উইংয়ে খেলবে মহেশ, কারণ অ্যাকচুয়াল কিন্তু মহেশ তিনি বাঁদিকে খেলেন আর নান্দা তিনিও বাঁদিকে খেলেন, তবে নান্দা কিন্তু ডান দিক দিয়েও খেলতে পারেন। তো এইটা হবে মহেশ আর নন্দার পজিশন। এবং একমাত্র ক্রিয়েটিভ প্লেয়ার এই ম্যাচে হবে ভিক্টর ভাস্কোয়েস। আগের ম্যাচ খেলেছে, সেকেন্ড হাফে নেমেছে, কিন্তু আশা করবো এই ম্যাচে প্লেয়িং ইলেভেনে স্টার্টিং দিয়ে খেলবেন। ভিক্টর ভাস্কোয়েস একমাত্র ক্রিয়েটিভ প্লেয়ার থাকবে এবং যেহেতু ক্লেটন সিলভা নেই তাই সেন্টার ফরওয়ার্ডও থাকবে ফ্লেসিও ব্রাউন ফরবেস। অর্থাৎ এটা হবে ইস্টবেঙ্গল দলের প্লেয়িং 11 মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে। তো আশা করবো এই ম্যাচটি ইস্টবেঙ্গল জিতবে এবং অবশ্যই আইএসএলের পয়েন্টস টেবিলে আরও উপরের দিকে যাবে। তো বন্ধুরা, এইবারে লাস্ট আপডেট বলি। আমি আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে জাবিয়ার সেভেরিও টোরোকে ইস্টবেঙ্গল দল ছেড়ে ভুল করছে, কারণ লাস্টের দিকে কিন্তু সেভেরিও টোরো ইস্টবেঙ্গলের জন্য চাবুক খেলেছিল। তো ইস্টবেঙ্গল সেভেরিও টোরোকে ছেড়েছে, মানে যেটা বলে দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝে না, সেই সেভেরিও টোরো জামশেদপুরে কী ভালো খেলছে, সত্যি দুর্দান্ত খেলছে সেভেরিও টোরো। কালকেও যেখানে জামশেদপুর 9-9 করে 4টে 5টা গোলের চান্স মিস করেছে, জেনুইন গোলের চান্স, সেইখানে সেভেরিও টোরো কি সুন্দর হেডটা মেরে গোল করেছে, যেখানে সেভেরিও টোরোর মাত্র করা গোলে কিন্তু জামশেদপুর 1 পয়েন্ট পেতে পেরেছে। তো সেভেরিও টোরো জামশেদপুরের জন্য ভালো খেলছে, ইস্টবেঙ্গল দল কিন্তু সেভেরিও টোরোকে ছেড়ে খুব বড় ভুল করেছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনার ভালো লাগলো। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তোরা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।